হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট একদম বিন্দাস আছি। আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের স্বাগতম জানাই। এই সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কেমন রিমেল ঝড় হয়েছে বলো তো? রিমেল ঝড় বৃষ্টি কেমন হয়েছে? আমাদের শহর অঞ্চলে মোটামুটি ভালোই হয়েছে। আমাদের ইছাপুরে এবং শ্যামনগরে মোটামুটি হয়েছে। আর কলকাতার দিকে বিশাল পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। আর সুন্দরবনের ওদিকে তো র্যামেলটা ভালোই হয়েছে, র্যামেল আর রিমেল ভালোই ঝড় হয়েছে। এই ঝড়ের প্রচণ্ড অনেক লোকের ক্ষতি হয়ে গেছে, টিনের চাল উড়ে গেছে, তারপরে রাস্তায় জল জমেছে, গাছ গাছের ডাল ভেঙে পড়েছে। আমাদের শহরে অঞ্চলে তো অনেক ভালো, কিন্তু গ্রামের অঞ্চলে ডালপালা, গাছপালা, ডালপালা যদি ভেঙে পড়ে ওখানে দু তিন দিন মানে কারেন্ট যাবে, কারেন্ট চলেই যাবে, কারেন্ট আর আসার নাম নামে নেই। তাও তো আমাদের এটা প্রাকৃতিক নিয়ম, এটা প্রাকৃতিক প্রাকৃতিক সঙ্গে তো আমরা লড়াই করে পারবো না, এটা প্রাকৃতিকেরই নিয়ম। আর একটু বৃষ্টি হওয়ার বৃষ্টি হয়েছে, খুবই মোটামুটি ভালো হয়েছে, একটু শরীরটা ঠান্ডা হয়েছে, ঘুমি ঘুমটাও একটু ভালো হয়েছে। তাও আজকে আজকে মঙ্গলবার, তাও আজকে গুমোট গরম আছে। কালকে সোমবার ছিল, কালকে বৃষ্টি হওয়ার ফলে একটু ঠান্ডা ছিল, ঘুমটা ভালো হয়েছিল। আজকে যাকে তাই আবার গরম, আবার স্নান স্নান করতে হয়েছে, স্নান করে তারপর তোমাদের সামনে আমি এসছি। আজকে টপিক হচ্ছে অনুসরণ করা ভালো, অনুকরণ করা কোনোদিনই ভালো না। আমি কারোর ভিডিও বা ব্লগ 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 ভিডিও যদি কারোর অনুকরণ করে করি তাহলে কোনোদিনই আমার ভালো হবে না, আমার খারাপের দিকে যাবে। হয়তো প্রথমের দিকে যে তার ভিডিও, শর্ট ভিডিও মানে মিনি ব্লগ যেটা বলি, সেটা যদি আমরা তার অনুকরণ করে করি তো আখির প্রথম প্রথম আমার ভালো হবে, পরবর্তীকালে আখির আমার ভালো হবে না, আমার ক্ষতির পথেই যাবে। তাই আমাদের উচিত অনুকরণ না, কোনো ব্লগার যদি ভালো করে ভিডিও বানায় তার ভিডিওগুলো, ব্লগ ভিডিওগুলো বারবার দেখতে হবে, দেখে আমাদের সেই পথ অনুসরণ করে তবেই বানাতে হবে। অরুণ অনুকরণ করে আজ পর্যন্ত কেউ বড় হতে পারেনি আর পারবেও না।
আর যারা আমাদের বিরাট মনীষী বা মহাপুরুষরা রয়েছে, তাদের কথাগুলো আমাদের অনুসরণ করে যেতে হবে। অনুকরণ অনুকরণ করে যেতে গেলেই আমাদের আখির ক্ষতি হয়ে যাবে। তাই আমাদের এই কথাটা সবসময় মনে রাখা উচিত। সেই হিসাবে ধাপে ধাপে আমাদের অনুসরণ করে যেতে হবে। অনুকরণ করা একদমই ভালো না। আমি নিজের দিক দিয়ে বলছি, আমি যদি অনুস অনুকরণ করে কারোর করি, ভিডিও বানাই, শর্ট ভিডিও, মিনি ব্লগ বলো, ব্লগ ভিডিও বলো, আমি যদি বানাই, আমি কিছুদিন লাভ পাবো, তারপরে আমার নিজের আখিরি ক্ষতি হবে, সেটা কোনো আনন্দ নেই। তুমি যদি অনেক চেষ্টা করো, চেষ্টা করে ভিডিও বানাও, তারপরে যে এডিটিং করে আপলোড করো, সেখানে আনন্দ তুমি বেশি পাবে। অনেকে আছে নিজে ব্লগ ভিডিও কোনো সময় বানায় না, অন্যের ভিডিও পোস্ট করে নেয়, আপলোড করে পোস্ট করে নেয়। তারা ভাবে যে আমি খুব ভালো কাজ করেছি, মহান কাজ করেছি। তারা হয়তো কিছুদিন পয়সা ইনকাম করতে পারবে, পরবর্তীকালে তাদেরই চ্যানেল আখির ক্ষতি হয়ে যাবে। এরকম অনেক ইউটিউব চ্যানেল আছে যারা অন্যের ভিডিও নিয়ে আপলোড করে নিজের ভিডিও বলে চালায়। এরকম অনেক ফেক চ্যানেল আছে। সেই চ্যানেলদের উদ্দেশ্য করে বলছি, তোমরা অনুকরণ করে কারোর ভিডিও আপলোড করো না, নিজে চেষ্টা করো, করে তারপর ভিডিও আপলোড করো, ব্লগ ভিডিও আপলোড করো, সেই আনন্দ তোমরা বেশি বেশি করে পাবে। আর যারা মহাপুরুষের বাণীগুলো অনুসরণ করে এগিয়েছে, তারা আজকে জীবনে প্রতিষ্ঠিত হতে পেরেছে, প্রতিষ্ঠিত হতে পেরেছে। আর যারা অনুসরণ না, অনুকরণ করে করার চেষ্টা করে, তারা জীবনে কোনোদিনই সাফল্য পায়নি, শুধু ব্যর্থতা, ব্যর্থতা, ব্যর্থতা। আর সাফল্য আসতে গেলে কারোর কমের মধ্যে হয়, কারোর ধরো আঠেরো বছর বয়সে সে সাফল্য প্রতিষ্ঠিত হয়ে যায়, কেউ আবার পঞ্চাশ বছর বয়সে প্রতিষ্ঠিত হয়। সেই রকম আমি আস্তে আস্তে এগোচ্ছি, আমি তাড়াহুড়ো করে করছি না। আমি কারোর ভিডিও অনুকরণ করি না, তাদের ভিডিওগুলো সব দেখি, দেখিয়ে নিজের মাধ্যম দিয়ে অনুসরণ করে সেই ব্লগ ভিডিওগুলো বানিয়ে তারপরে আমি আপলোড করে, এডিটিং করে আপলোড করে আমি ছাড়ি। সেখানে যদি আমার কমও ভিউস হয়, আমার কোনো আফসোস নেই। আমি তো জানি করতে করতে একদিন আমি সেখানে সাফল্য পাবই। তাই আমাদের উচিত অনুসরণ করে নিজস্ব ভিডিও বানাও, আপলোড করো, দেখবে তার থেকে তুমি খুশি কেউ তুমি হতে পারবে না। হয়তো তোমার প্রথম প্রথম দেখবে ভিডিও নিজে বানাচ্ছ, ভিউস হচ্ছে না, কোনো মানে কেউ ভিউয়ার্সরা সাবস্ক্রাইব করছে না, ভিউস কমে কম হচ্ছে, সেখানে তোমাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। দেখবে আস্তে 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 চেষ্টা করতে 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 দেখবে তুমি একবার তুমি নির্দিষ্ট তোমার গোলে পৌঁছে যাবে। তাই আমি বেশি বক বক করে ফেলছি। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা অবশ্যই আমাকে মাফ করে দেবে। আর কেউ না তোমার সাথে আসে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আর ইউটিউবে সাকসেস পায় কেউ এক বছরে, দু বছরে, কেউ চার বছরে, কেউ পাঁচ বছরে। আর ইউটিউবে আর একটা কথা বলছি, ইউটিউবে এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে তোমার ট্যালেন্ট সব কিছু তুমি জান তুমি জানাতে পারবে। আঁকার দিক দিয়ে বলো, রান্নার দিক দিয়ে বলো, কমেডির দিক দিয়ে বলো, অন্য অন্যান্য কিছুর দিক তুমি ট্যালেন্ট ধরে ধরে ট্যালেন্ট দিতে পারো, ট্যালেন্টের পরিচয় তুমি দিতে পারো, সেখানে থেকে ভিউয়ার্সরা নেবেই। আর যদি ব্লগ ভিডিওটা ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নোটিফিকেশন বেলটা অন করে রাখবে, দেখবে যে তোমার আগে আমার ভিডিও ব্লগটা বা ব্লগ ভিডিওটা আগে গিয়ে পৌঁছেছে। লাস্ট কথা বলছি, আমাদের অনুসরণ করতে হবে সবাইকে, অনুকরণ করা চলবে না, তবে গিয়ে সাফল্য তোমার দোর গোড়ায় এসে পৌঁছাবে। আমি সম্রাট এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, bye bye, see you.